এবার আমাদের সামনে প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর ভিতরে, পৃথিবী আকৃতি বুঝে গেলাম, পৃথিবীর ভিতরে যে মহাদেশগুলো রয়েছে সেই মহাদেশগুলো কিভাবে সৃষ্টি হলো বা মহাসাগরগুলো বা কিভাবে সৃষ্টি হলো। আমরা জানি পৃথিবীতে 71% জল আর 29% হচ্ছে স্থলভাগ, তাই তো? তাহলে সেই হিসাবে যদি স্থলভাগটাকে আমরা দেখি তাহলে স্থলভাগটা এইটুকু হবে, আর বাদ বাকি পুরো অঞ্চলটা কি হবে? 71% কি হবে? এটা 29%, আর 71% কি হবে? জল হবে। তাহলে এই হচ্ছে পৃথিবী প্রথমে এইরকম ছিল 450 কোটি বছর আগে, 450 কোটি বছর আগে পৃথিবীর আকৃতি এরকম ছিল। পৃথিবী যখন প্রথম 450 কোটি বছর আগে তো পৃথিবী একদম কিছু ছিল না, তখন তো পুরো আগুনের গোলা ছিল, ঠিক আছে? অন্তত 200 মিলিয়ন, আমরা যদি বলি 200 মিলিয়ন, 200 মিলিয়ন, 200 মিলিয়ন বছর আগে পৃথিবীর আকৃতিটা খানিকটা এইরকম ছিল, ঠিক আছে? এইরকম মানে কি, পৃথিবীতে যতগুলো এখন কন্টিনেন্ট রয়েছে সেই কন্টিনেন্টগুলো একসাথে ছিল। কিভাবে ছিল? একসাথে ছিল, কোনো ভাগ ছিল না। এই যে সাতটা এখন মারামারি, সাতটা কন্টিনেন্ট, তার মধ্যে দেশ, দেশের মধ্যে যুদ্ধ, এসব কত ভালো হতো বলতো যদি আগের মতোই থাকতো। কারোর সঙ্গে কোনো যুদ্ধ নেই, কারোর সঙ্গে কিছু নেই, হ্যাঁ শুধু না থাকতো, প্রত্যেকে প্রত্যেকের জন্য আলাদা আলাদা দেশ তৈরি করে নিত। মানুষের তৈরি করার মতো তো অনেক জিনিস রয়েছে। মানুষ এখন নিজেদের বাড়ির মধ্যে, ফ্যামিলির মধ্যে দেওয়াল টেনে আলাদা করে দিচ্ছে। মানুষের তো কত কিছু করার, মানুষ নিজের নিজের দুইজন ফ্যামিলির ম্যান, তার মধ্যে দেওয়াল তুলে ডাইভোর্স করে সেটাকে আলাদা করে দিচ্ছে। মানুষের করার মতো তো অনেক কিছুই আছে, যাই হোক সবই তো করতে পারতো, এই হোক। তাও তো 200 মিলিয়ন বছর আগে মানচিত্রটা, পৃথিবীর মানচিত্রটা খানিকটা এরকম ছিল। আমাদের পৃথিবীর উৎপত্তি 450 কোটি বছর আগে, আমাদের সূর্যের উৎপত্তি 500 থেকে 550 কোটি বছর আগে। এগুলো জেনে নাও, এগুলো পরীক্ষায় আসার মতো কোয়েশ্চেন। 500 থেকে 550 কোটি বছর আগে। 1370 কোটি বছর আগে কি হয়েছে? মহাবিস্ফোরণ মানে বিগ ব্যাং হয়েছে। আমাদের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে পৃথিবীর ভিতরে, পৃথিবীর এই যে কোর, যেটা আমি দেখিয়েছিলাম না, কোর, এই যে কোর, এই কোরের ভিতরে যে সলিড অংশটা রয়েছে, এটা তো কোর, কোরে কি বলেছিলাম সলিড অংশ রয়েছে। এই সলিড অংশটা পৃথিবীর থেকেও জোরে ঘুরছে, জানো? পৃথিবীর থেকেও জোরে ঘুরছে। সূর্য কত কিলোমিটার বেগে ঘুরে জানো? 250 kilometre per second, 250 kilometre per second বেগে কে ঘুরছে? সূর্য ঘুরছে। আর সূর্যের চারিপাশে আবার পৃথিবীও ঘুরছে, আবার পৃথিবীর ভিতরে এই যে কোর অঞ্চলটা, এও ঘুরছে, পৃথিবীর থেকে জোরে ঘুরছে। এবং এ আবার নাকি প্রত্যেক বছর 1 মিলিমিটার করে বাড়ছে।
এটাও একটা থিওরি। এতে প্রত্যেক বছর 1 মিলিমিটার করে বাড়ছে, মানে সলিড হচ্ছে আস্তে আস্তে। তার মানে ধরো আগে যদি এইটুকু সলিড ছিল, এখন এতটা সলিড হয়ে গেছে, ঠিক আছে তো? এবং যদি এইরকম রেটে বাড়তে থাকে তাহলে ধরা হচ্ছে 91 বিলিয়ন বছর পরে, 91 বিলিয়ন বছর পরে পৃথিবীটা পুরো শক্ত হয়ে যাবে, সলিড হয়ে যাবে। বুঝতে পারছো অবস্থা? তারপরে আমাদের কি অস্তিত্ব, আমাদের কি, আমাদের এত কিছু অহংকার, এত কিছু গর্ব, এই বানিয়েছি বুর্জ খলিফা বানিয়েছি, এই বানিয়েছি, ওই বানিয়েছি, সব শেষ হয়ে যাবে, ঠিক আছে না? মানুষ আলটিমেট প্রকৃতির কাছে মানুষ কি, মানুষ কিচ্ছু না। তো এ আস্তে আস্তে 91 বিলিয়ন বছর পরে কি হবে, আস্তে আস্তে সলিড, মানে ওই যে নিকেল আর ফেরাস, লোহা আর নিকেলের একটা পৃথিবী কি তৈরি হবে, নিকেল আর লোহার একটা গোল পিণ্ডে তৈরি হবে। তখন পৃথিবীটা পুরোপুরি তখন আর কি হবে, তখন পৃথিবীতে এই যে মাধ্যাকর্ষণ শক্তি, এই যে মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর সূর্যের দিক থেকে যে টানছে, সে হচ্ছে এই যে সলিড বস্তুটা রয়েছে না, এর জন্যই কিন্তু হচ্ছে এই ম্যাগনেটিক ফিল্ডটা এ তৈরি করে, আর কিচ্ছু না, আর কেউ করে না। এই যে এ যেমন দুটো চুম্বক, চুম্বকের সঙ্গে লোহা, দেখবে একটা জায়গা পর্যন্ত ও কিচ্ছু করবে না, টানবে না, তারপর ঠিক যেই সেই পয়েন্টে চলে আসবে পট করে টেনে নেবে, তাই তো? তার মানে একটা পয়েন্ট পর্যন্ত একটা লোহাকে একটা চুম্বক যে জায়গাটা পর্যন্ত ওর লাস্ট পয়েন্ট, সেই জায়গা পর্যন্ত টানছে না। মানে এই একটা চুম্বক, এর এইখানটা পর্যন্ত এ একে ধরে রেখেছে, এইখানটা পর্যন্ত। এবার সূর্য তো টানছে, পৃথিবীও টানছে, দুজন দুজনকে পরস্পরের দিকে। তাহলে এমন একটা ব্যালেন্স করে এ ঘুরছে চারিদিকে যে এই জায়গাটা রয়েছে, যখন আর এই যে ব্যালেন্সটা কখন হারিয়ে যাবে, এর ভিতর পৃথিবীর ভিতরে একটুখানি যে সলিড জিনিসটা রয়েছে, সেই সলিড জিনিসটা ভারসাম্য রেখেছে বলে এ টানতে পারছে না জোরে একে। যদি এর পরিমাণটা যদি বেশি হয়ে যায়, মানে লোহা আর নিকেলের পরিমাণটা, মানে উপরে তো মাটি মাটি পাথর এইসব রয়েছে, তো যদি পুরোটা সলিড হয়ে যায়, কাট করে গিলে ফেলবে, কাপ করে গিলে ফেলবে ওকে। ছুট চল নে, চল চল সূর্যের দিকে যাই। এবার সূর্যের দিকে তো সবাই যাচ্ছে, তখন বলবেন না চল একসঙ্গে সবাই মিলে যাই সূর্যের দিকে, ছুটি সূর্যের উপরে গিয়ে ধপাস করে পড়ি গিয়ে, তারপর কাত করে গিয়ে এখানে গিয়ে পড়বে। তাহলে এই হচ্ছে সূর্যের আমাদের পৃথিবীর অবস্থান। তাহলে এই কোর অঞ্চল, তাহলে এই 250 কিলোমিটার বেগে কে ঘুরছে? সূর্য ঘুরছে 250 কিলোমিটার বেগে, ঠিক আছে। আর মানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় 15 কোটি, প্রায় 15 কোটি কিলোমিটার, 15 কোটি কিলোমিটার, মানে 14,95,000 কিলোমিটার বলা হয়, 14,95,78,000 কিলোমিটার, ঠিক আছে। তো এটাকে টোটাল আমরা অ্যাপ্রক্স ধরি 15 কোটি কিলোমিটার, ঠিক আছে। এটা হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব। বোঝা গেল পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, এটাও বোঝা গেল পৃথিবী দুভাবে ঘোরে, একটা হচ্ছে পৃথিবীর নিজের ঘূর্ণন গতি আছে, আরেকটা হচ্ছে পৃথিবীর রেভলিউশন মানে আছে, সেটা হচ্ছে পৃথিবী চারিদিকে ঘোরে। এই যে যেরকম এই যে এই যে এই যে এই যে গ্লোব, এই গ্লোবটা এরকম ভাবেও ঘুরছে, এ নিজেও আবার ঘুরছে, ঠিক আছে তো। আর এই যে গ্লোবটা যে কেন ঝুঁকে রয়েছে এইদিকে, সেটাও আমি পরে বুঝিয়ে দেবো খুব ভালো করে।
তাহলে এই হচ্ছে পৃথিবী যখন তৈরি হয়েছিল আজ থেকে 200 মিলিয়ন বছর আগে পৃথিবী যখন তৈরি হয়েছিল তখন তো আগুনের গোলা ছিল, তারপর সেটা ঠান্ডা হয়েছে, সেসব থিওরি পরের থিওরি। কিন্তু যখন এই মহাদেশগুলো কিভাবে হয়েছে সেটা থেকে আমি আসছি, সেটা হচ্ছে 200 মিলিয়ন বছর আগের কথা। তো সেই সময় অ্যাকচুয়ালি 1596 খ্রিস্টাব্দে আব্রাহাম অর্টিলিয়াস নামের এক ব্যক্তি সেই প্রথম এই থিওরির মতবাদ দিয়েছিল। একটা মানচিত্র এঁকেছিল যে পৃথিবীর মানচিত্রটা খানিকটা এইরকম, ঠিক আছে, তো এইরকম ছিল। মানে সে তখন তিনটে আলাদা আলাদা, মানে তখনকার মানুষ যতটুকু জানতে পেরেছে 1596 খ্রিস্টাব্দ, তখন মানচিত্র যতটুকু আঁকতে পেরেছে, তখন তিনটে আলাদা আলাদা ভূখণ্ড এঁকেছিল যে তিনটে আলাদা আলাদা ভূখণ্ড এরকম আছে, ঠিক আছে। তারপরে অ্যান্টোনিও পেলেগ্রিনি, সেও একটা মানচিত্র এঁকেছিল, সেখানেও সে তিন চারটে এরকম ভূখণ্ড, আলাদা আলাদা ভূখণ্ড এঁকেছিল। তারপর আসে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, যেটা সব থেকে ইম্পর্টেন্ট থিওরি, সেটা হচ্ছে continental drift theory. Continental drift theory, এই থিওরিটা নিয়ে আসে কে? ওয়েগনার। কে? Alfred Wegener. এই ব্যক্তি কন্টিনেন্টাল ড্রিফট থিওরি নিয়ে আসে এবং তিনিই প্রথম বলেন যে না, 200 মিলিয়ন বছর আগে পৃথিবী এরকম ছিল। তারপর আস্তে আস্তে পৃথিবীর এই যে টোটাল জায়গাটা প্রথমে হলো, প্রথমে এই যে দুই ভাগ হলো, একটা উপরের অংশ একটা নিচের অংশ। প্রথমে কি হলো? দুই ভাগ হলো। উপরেরটাকে বলছি আমরা লরেশিয়া, কি বলছি? লরেশিয়া। আর নিচেরটাকে বলছি গোন্ডওয়ানা ল্যান্ড, গোন্ডওয়ানা ল্যান্ড, ঠিক আছে। তারপরে এই দুটো থেকে আবার যতগুলো ভাগ হয়েছে তারপর আবার ভাগ ভাগ হয়েছে। এটা হচ্ছে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি। এটা আবার সেই চলে যাও প্লেট টেকটনিকে। প্রথম আমি লেকচারে বলেছিলাম প্লেট টেকটনিকটা কি জিনিস। প্লেট টেকটনিক কি? ওই যে ভিতরে ভিতরে পৃথিবীর আবার সেই কোর, ভূত্বকের নিচে এখানে অ্যাস্থেনোস্ফিয়ার, এই জায়গাটায় কতগুলো এরকম প্লেট রয়েছে, সেই প্লেটগুলো কি হচ্ছে? প্লেটগুলো একে অপরের সঙ্গে আসছে। তিনটে থিওরি আছে, একটা হচ্ছে কনভার্জেন্ট, কনভার্জেন্ট মানে এক হওয়া, ডাইভারজেন্ট, ডাইভারজেন্ট মানে বিচ্ছিন্ন হওয়া, কি বিচ্ছিন্ন হওয়া, আর একটা হচ্ছে ট্রান্সফর্ম। এই তিন রকম হতে পারে। এই তিন রকমের খেলা খেলে প্লেট টেকটনিক্স, তিন রকমের খেলা খেলছে। কিরকম খেলা খেলছে? তিন রকমের খেলা খেলছে। কনভার্জেন্ট মানে দুটো এসে এক হচ্ছে, দুটো এসে এক হয়ে যাচ্ছে, দুটো প্লেট, দুটো প্লেট, এই দুটো প্লেট এসে এর সঙ্গে এক হয়ে ধাক্কা লাগছে। ধাক্কা লাগার ফলে কি হচ্ছে? ধাক্কা লাগার ফলে দুটো জিনিস এক হয়ে গেল। তারপর হচ্ছে ডাইভারজেন্ট মানে বিচ্ছিন্ন হওয়া, মানে একটা এরকম প্লেট আছে সে মাঝখান থেকে কেটে আলাদা হয়ে গেল।
ডাইভারজেন্ট হলো। আরেকটা হচ্ছে ট্রান্সফর্ম, মানে এই একটা প্লেট আছে আর এই একটা প্লেট আছে, এই ঘষা লাগছে, ঘষা লেগে একে অপরের দিকে যাচ্ছে। তো এই যে নিচে এই যে আমাদের এই যে অ্যাস্থেনোস্ফিয়ারের উপরের যে আমাদের এই যে ভূত্বক, আমাদের অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে যে ভূত্বকের অংশটা, এই ভূত্বকের অংশটা ধরো পুরোটা এইরকম রয়েছে, পুরো পৃথিবীর ধরো এরকম প্রথমে ছিল। তারপরে এই যে অ্যাস্থেনোস্ফিয়ার, এখান থেকে এই যে লাভা উপরের দিকে ওঠার চেষ্টা করছে, গলছে, ঘুরছে, তো এইখান থেকে ক্র্যাক সৃষ্টি হচ্ছে, ক্র্যাক হয়ে একটা সরে যাচ্ছে একদিকে, আবার একটা ক্র্যাক সৃষ্টি হলো, ক্র্যাক সৃষ্টি হয়ে আরেকটা আরেকদিকে সরে গেল। ঠিক সেই রকমভাবে এই যে ড্রিফটগুলো, এগুলো আস্তে আস্তে কেটে কেটে এক একটা অংশ আস্তে আস্তে সরতে শুরু করলো, এক একটা জায়গা থেকে একটা আস্তে আস্তে সরতে শুরু করলো। সরতে সরতে ক্রমাগত একটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লো। এবং এই যে টোটাল যে অংশটা ছিল, এই যে আগে যে টোটাল অংশটা ছিল, এইটাকে বলা হতো প্যানজিয়া। কি বলা হতো? প্যানজিয়া। এটাকে বলা হতো প্যানজিয়া। প্যানজিয়া, এই টোটাল অংশটাকে বলা হতো প্যানজিয়া। আর এইটাকে বলা হতো প্যানথালাসা। প্যানথালাসা কি বলা হতো? প্যানথালাসা। তাহলে প্যানজিয়া ভাগ হয়ে গেল, প্যানজিয়া ভাগ হয়ে গিয়ে প্যানথালাসার মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেল। এবারে যে ভাগ হলো, ভাগ হওয়ার সময় কি হলো, ওই যে বললাম প্লেট টেকটনিক্সের নিচে তো এইগুলোই তো হচ্ছে প্লেট টেকটনিক্স, নিচে এর প্রত্যেকটা ভূখণ্ডের নিচে প্লেট টেকটনিক্স গুলো রয়েছে। তাহলে সেই প্লেট টেকটনিক্স গুলো একে অপরের সঙ্গে হয় ধাক্কা লাগছে, নাহলে বিছড়ে যাচ্ছে, নাহলে ঘষা লাগছে। এই যে ক্রমাগত এই ইয়েগুলো হচ্ছে, তার ফলে একটার সঙ্গে একটা গিয়ে কোনোটার সঙ্গে কোনোটা জোড়া লাগছে, কোনোটার সঙ্গে কোনোটা ভাগ হয়ে যাচ্ছে, জোড়াও লেগেছে, ভাগ হয়েছে। যেরকম আমাদের ভারতবর্ষ এইখানে এই যে আফ্রিকান যে পাত, এই কতগুলোকে না কতগুলো পাতে ভাগ করা হয়েছে, মানে এই ড্রিফটগুলোকে কন্টিনেন্টাল ড্রিফট যে থিওরি রয়েছে, এই ড্রিফটগুলোকে বা এই পাতগুলোকে আমি যেটা বললাম, এটা এইগুলো হচ্ছে প্রত্যেকটা পাত, ঠিক আছে তো, ডাইভারজেন্ট, কনভার্জেন্ট, ট্রান্সফর্ম, এগুলো হচ্ছে একটা পাত, ঠিক আছে, মানে পাত মানে প্লেট। তো এই প্লেটগুলোকে ভাগ করা হয়েছে, যেমন North American plate, South American plate, African plate, Eurasian plate, তারপর Indo Australia New Zealand plate, এরকম 7টা 8টা প্লেটে ভাগ করা হয়েছে। তো এই যে তলায় যে প্লেটগুলো রয়েছে, সেই প্লেটগুলো প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা আলাদা হয়ে গিয়ে আলাদা আলাদা জায়গায় গিয়ে তৈরি হয়েছে। যেমন এইখানে উপরের দিকের অংশটাতে এইখানে ইউরেশিয়ান প্লেট, এই ইউরেশিয়ান প্লেটের সঙ্গে ধরো আমাদের ভারতবর্ষের কথা যদি আমি বলি, তাহলে এই যে টোটাল উপরে ছিল ইউরেশিয়ান, এই যে উপরে হচ্ছে ইউরেশিয়ান প্লেট। আমাদের মানচিত্রের, আমাদের পৃথিবীর ম্যাপ যদি তোমরা দেখো, পৃথিবীর ম্যাপের উপরে হচ্ছে এশিয়ার অংশ, এশিয়া আর ইউরোপ রয়েছে, তাই তো? তাহলে এইদিকে হচ্ছে এশিয়া ইউরোপ, এইদিকে নর্থ আমেরিকা, এইদিকে সাউথ আমেরিকা, তারপর এখানে রয়েছে আফ্রিকা রয়েছে, এই জায়গাটা আফ্রিকা রয়েছে, তাই তো? তারপরে আর এই যে এটা ইউরোপ আর এশিয়া মিলে একসঙ্গে, এই যে এই জায়গাটা ইউরোপ আর এশিয়া মিলে একসঙ্গে রয়েছে, তারপরে তো সবগুলো ইয়ে রয়েছে, এরকম রয়েছে তো। অস্ট্রেলিয়া নিচে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড নিচে রয়েছে, তাহলে এরকম রয়েছে। তাহলে এই যে প্রত্যেকটা হচ্ছে এক একটা পাত, এই প্রত্যেকটা পাত, যেটা পাত আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে হয়ে গিয়ে কোনোটার সঙ্গে কোনোটা ধাক্কা লেগেছে, কোনোটার সঙ্গে কোনোটা জোড়া লেগেছে। যেমন এইখানে গিয়ে এই যে ইউরেশিয়ান পাত বা প্লেট, এই আফ্রিকার থেকে একটা অংশ কেটে গিয়ে এই ইউরেশিয়ার উপরে, ইউরেশিয়ার এখানে গিয়ে ধাক্কা লাগার ফলে, ধর ধাপাস করে গিয়ে এখানে ধাক্কা লাগলো, ধাক্কা লাগার ফলে আমাদের ভারতবর্ষ তৈরি হয়েছে। এবং এই যে ভারতবর্ষ যে তৈরি হয়েছে, যেখানে যেখানে গিয়ে ধাক্কা লেগেছিল, এইখানে আগে তো কিছু ছিল না, এখানে তো আগে কি ছিল, এখানে আগে জল ছিল, ধরো এরকম ছিল, এখানে আগে জল ছিল। এই জলটা, এখানে যে জল ছিল সেটাকে বলা হতো টেথিস সাগর। কি ছিল? টেথিস সি, টেথিস সাগর ছিল। সেই টেথিস সাগরে গিয়ে ভারতবর্ষের এইখানে এই আফ্রিকার থেকে একটা অংশ কেটে গিয়ে ভারতবর্ষের যে ভূখণ্ডটা, সেই ভূখণ্ডটা এখানে গিয়ে ধাক্কা লাগে। ধাক্কা লাগার ফলে এই টেথিস সাগর যেটা ছিল সেইখানে সেইটা আর ইউরেশিয়ান প্লেটের মধ্যে জোরে ধাক্কা লাগলো। জোরে ধাক্কা লাগলে কি হবে, কোনো কিছু যদি জোরে ধাক্কা লাগে দুটোর সঙ্গে দুটো প্লেট যদি জোরে ধাক্কা লাগে, তাহলে সেই জায়গাটা উপরের দিকে উঠে আসবে। সেই উপরের দিকে যে উঠে এসেছে সেটাকেই আমরা বলি হিমালয়। কি বলি? হিমালয়। এবং এটা ভঙ্গিল, ওই জন্য এটাকে বলা হয় ভঙ্গিল পর্বত বা ভাঁজযুক্ত পর্বত। এই যখনই একটা জিনিস একটা জিনিসের সঙ্গে ধাক্কা লেগে উপরে উঠবে তখন ভাঁজ খাবে, ভাঁজ খাবে, এরকম এরকম করে ভাঁজ খেয়ে যাবে। তো সেই যে ভাঁজটা খেয়ে গেছে এবং পুরোটা জুড়ে দেখেছো ভারতবর্ষের পুরো উপর থেকে এই মানে পুরো ইস্টার্ন ওয়েস্টার্ন সাইড থেকে ইস্টার্ন সাইড পর্যন্ত পুরোটা হিমালয় পর্বত কিভাবে বিস্তৃত, এই কারণে বিস্তৃত। পুরো অংশটা এসে ইউরেশিয়ান প্লেটের সঙ্গে ধাক্কা লেগেছিল, ধাক্কা লাগার ফলে জায়গাটা এই পুরো টেথিস সাগর, পুরো জল তো, কারণ বাইরেটা পুরো জল ছিল, বাইরেটা পুরো জল, এই জল টেথিস সাগরটা পুরো গিয়ে মিশে গিয়ে ও উপরে উঠে গেছে। ওই জন্য হিমালয় সব থেকে নতুন পর্বতমালা হচ্ছে হিমালয় বলা হয়, এবং হিমালয় এখনো পর্যন্ত আস্তে আস্তে বাড়ছে সেটা বলা হয়। ঠিক আছে, তাহলে এই হচ্ছে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি। আর কন্টিনেন্টাল ড্রিফট থিওরি থেকে কিভাবে পৃথিবীর সমস্ত মহাদেশগুলো কিভাবে তৈরি হয়েছে তার কমপ্লিট উদাহরণ হচ্ছে এইভাবে কমপ্লিট আমাদের সমস্ত পৃথিবীটা তৈরি হয়েছে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.